আজকে বাড়িতে কেউ নাই, তাই ভাবছি জামাইয়ের পছন্দের দেশি করকরা মুরগিটা রান্না করে দিব। কষানো এক মশলা আজকে দুইটা তরকারি রান্না করতে হবে, কারণ রাত দুইটা বাজে রান্নাঘরে আসছি রান্না করতে। সাথে ঝরঝরা পোলাও, ডিমের কোরমা সবকিছুই করতে হয়েছে। কার রিজিক কোথায় থাকে আমরা কেউ জানি না। মুরগিটা সকালেই উঠে পরিষ্কার করে নিয়েছি, ভাবছিলাম সকাল সকাল রান্না করবো, আর এখন রাত প্রায় দুইটা বাজে। কি হয়েছে না হয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি মুরগিটা ভালো করে কেটে বেছে নিয়েছি। এখন আমি মুরগিটা ভালো করে পরিষ্কার করে নিব। আজকে আমি শিলপাটায় বাটা মশলা দিয়ে দেশি মুরগিটা রান্না করব। মশলাপাতি রেডি করতে করতে অন্যদিকে আমি পোলাও রান্নাটাও বসিয়ে দিয়েছি। অন্য একটা চুলায় কড়াই বসিয়ে পরিষ্কার করা মাংসগুলোও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি পরিমাণ মতো, আদা রসুন বাটা, সাথে সব ধরনের শুকনো মশলার গুঁড়া পরিমাণ মতো দিতে হবে। সব শেষে পরিমাণ মতো খাবার তেল দিয়ে হাতে ভালো করে মেখে নিতে হবে। কাঁচা মশলার সাথে মাংস মাখালে কি সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আজকে আমি মুরগির মাংস কষানো মশলা দিয়ে আরো একটা তরকারি রান্না করব। যেহেতু অনেক রাত, তাই একটু তাড়াহুড়া করে রান্না করতে হচ্ছে। এক মশলায় দুই তরকারি রান্না ছোটবেলা মায়ের হাতে খেয়েছি, এটা খেতে এত বেশি মজা হয়, আবার সময়ও বাঁচে। এখানে লাউগুলো প্রায় কাটা হয়ে গেছে। অন্যদিকে পোলাও চালগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি তেলের উপর। একটু বলে নিতে চাই, যারা খুব সহজে ঘরে বসে ওজন কমাতে চান আর দেরি না করে সুপার ডায়েট জুস খান। এটা খেলে মাসে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন কমে যায়। বানানো খুবই সহজ, গরম পানির সাথে এক চামচ পরিমাণে নিয়ে সামান্য লেবুর রস দিলেই হয়ে যায়। মানুষ না খেয়ে ওজন কমায়, আর আমি প্রতিদিন খাবারের পাশাপাশি এই সুপার ডায়েট জুস খাই। সকালে প্যাকেটের গুলো খাই আর রাতের জন্য এটা। এই জুস নিয়মিত খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, পেট পরিষ্কার রাখে এবং কোনো রকম ডায়েট ছাড়া ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যবহারে আপনারা দশ থেকে পনেরো দিনের মধ্যেই পরিবর্তন দেখতে পাবেন। এগুলো আমি নিয়েছি fit cafe twenty four Facebook page থেকে। দেরি না করে আপনারাও নিয়ে নিতে পারেন, পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এখন তো অনেক রাত, একটু তাড়াহুড়া করেই আজকে রান্না করতেছি। পোলাওটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিচ্ছি। অন্য একটা চুলায় কষানো কিছু মাংস আর মশলা দিয়ে লাউ রান্নাটা বসিয়ে দিছি। এখন তো অনেক রাত, তাই একটু অল্প করেই রান্না করছি। যদিও বাসায় মেহমান আছে, ওই যে প্রথমেই বলেছিলাম কার রিজিক কোথায় থাকে আমরা কেউ জানি না। হঠাৎ করে শুনি দেবর আর দেবরের বউ আসবে ডক্টর দেখাতে। সকালেই রান্না করার কথা ছিল, কিন্তু তাদের সাথে হসপিটালে থাকতে হয়েছে সারাদিন। একটু বেশি অসুস্থ, অন্যদিকে ভাগ্য খারাপ হলে যা হয়। সবকিছু টেস্ট করে ডক্টর দেখিয়ে বাসায় আসতে প্রায় রাত দুইটা বেজে যায়। নতুন মেহমান, পোলাও কোরমা না হলে কি হয় আপনারাই বলেন। তারা থাকতেও পারবে না, তাই এত রাতে আমাকে এসব রান্না করতে হচ্ছে। একটু কষ্ট হলেও আমার কাছে ভীষণ ভালো লাগছে। অসুস্থ না হলে সুস্থ থাকে এটা বোঝা যায় না। আবার কিছু ব্যস্ত মেহমান থাকে, সারা জীবনও একবার বেড়াতে আসে না। রাত দুইটা বাজে রান্না করলে কি হবে, আজকে তো আমরা অনেক খুশি। অন্যদিকে লাউ কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এখানে আমি মাত্র তিনটা ডিমই রান্না করছি। এখন তো অনেক রাত, ফ্রিজে তিনটা ডিম ছাড়া অন্য কোনো ডিমও ছিল না। আজকে আমি ডিমের কোরমা করছি নারকেল বাটা দিয়ে। যেহেতু অনেক রাত, তাই রেসিপিগুলো প্রথম থেকে আর শেয়ার করা হয়নি। অনেকে হয়তো বলবেন, আপু এত অল্প চালের পোলাও রান্না করছেন কেন? মেহমানরা পোলাও তেমন একটা পছন্দ করে না, রান্না করতে হবে তাই রান্না করছি। একটা নিয়ম থাকে না, নতুন মেহমান আসলে পোলাও রান্না করতে হয়। যা রান্না করছি ওগুলো হয়তো থেকে যাবে। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।